ভাই ওই যে ওই জেরি আছে না, ওই কি আপনার গার্লফ্রেন্ড না? ও তো মনে হয় ভাই নতুন আরেকটা রিলেশন করে। হ্যাঁ চিনি তো, আমার একটা বন্ধুর সাথে রিলেশন করে।
তো ভাই ব্রাদার কেমন আছো তোমরা? টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এই হ্যালো অতই, তুমি কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা কিসের জন্য অ্যাড দিছো এটা বলো।
তো তোমাকে একটা কথা বলতে আসছিলাম, কথাটা যে কেমনে বলি,
আরে তুমি এমন কি কথা বলবা যে তোমার এখন বলতে হইতাছে? তাড়াতাড়ি বলে ফেলো কি কথা বলবা।
হয়তো কথাটা শুনে তোমার অনেক খারাপ লাগতে পারে। আসলে কি তোমার সাথে আমার রিলেশনশিপের অনেক দিন হয়ে গেছে,
হ্যাঁ হইছে তো, হঠাৎ এই কথা, কিন্তু কি হইছে?
আমি আর এই রিলেশনশিপ কন্টিনিউ করতে পারছি না।
আরে তোমার কি হইছে, হঠাৎ এসব কেন কথা বলতাছো? কি হইছে তোমার, কোনো সমস্যা?
হ্যাঁ আছে একটা সমস্যা, ওইটা বলা যাবে না।
আরে বলতে তো হবে, তুমি যদি না বলো তো আমি কারণটা কিভাবে বুঝবো? তুমি এখনই আমাকে কারণটা বলো, তুমি হঠাৎ এসব কথা কেন বলতাছো?
তোমার আর আমার সম্পর্কটা আমার ফ্যামিলির মানুষ জেনে গেছে।
জেনে গেছে তো কি হইছে, এখন তারও ভালো হইছে। আমি আমার বাবা মাকে নিয়ে তোমাদের বাসায় যাব। কিন্তু তুমি এসব কথা কেন বলতাছো? এসব কথা তুমি বললো না।
জানো আমার ফোনটাও নিয়ে গেছে আর বলছে তোমার সাথে যদি আর কথা বলি তাহলে আমাকে নাকি বাসা থেকে বের করে।
বের করে দিবে মানে? বের করে দিলে তাহলে কি হইছে, চলো আমরা দুজনে বিয়ে করে ফেলি।
আরে না, এটা কখনোই সম্ভব না।
মানে সম্ভব না কেন আবার?
তুমি তো কোনো চাকরি বাকরি কোনো কিছুই করো না, তুমি আমাকে বিয়ে করে খাওয়াবা কি?
মানে তুমি এসব কথা বলতাছো, এসব কথার মানে কি?
আমি আর কথা বলতে চাই না বুঝছো, আমার খুব কষ্ট লাগতেছে, আমি আর রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারবো না।
কন্টিনিউ করতে পারবা না মানে? আমাদের এতদিনের সম্পর্ক তুমি এক মুহূর্তে শেষ করে দিতে যাচ্ছ?
তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি আমার চাইতে অনেক বেটার অপশন পাইবা, অনেক ভালো একটা মেয়ে পাইবা।
হ্যাঁ আমি বুঝতে পারছি, যখন একটা মেয়ে একটা ছেলেকে ছেড়ে দেয় তখন এই একটাই কথাই বলে সবাই, যে তুমি আমাকে থেকে বেটার পাবে, এটা সব মেয়েরাই বলে।
সব মেয়ে এক না বুঝছো, আমি আমার ফ্যামিলির কারণে, আমি আমার পরিবারের কারণে, এই পরিস্থিতির শিকারের কারণে তোমাকে ছেড়ে যেতে হচ্ছে।
এখন তোমার এত কিছু তখন কি মনে ছিল না? এতদিন কি তুমি শুধু আমার সাথে নাটকই করছো? তুমি এখন এসে এসব কথা বলতাছো। আচ্ছা তুমি যেহেতু এটা চাইতাছো, তোমার ভালোর জন্যই চাইতাছো, তোমার ভালোর জন্য আমি সবকিছু করতে পারি।
আমার কাছে এটাই বেটার অপশন বলে মনে হয়, এতে তুমিও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আমাদের ফ্যামিলিও ভালো থাকবে।
আচ্ছা আজকে তোমার ভালোর জন্য আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যেরকম রাখছে। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা বলো, ইনভাইট দিলা কেন?
ভাই ওই যে ওই জেরি আছে না, ওই কি আপনার গার্লফ্রেন্ড না?
আরে না ভাই, ছিল এক মাস আগে, ব্যাকআপ হয়ে গেছে।
ও তো মনে হয় ভাই নতুন আরেকটা রিলেশন করে।
মানে এসব তুমি কি বলতেছো? তুমি ওকে কি চিনো?
হ্যাঁ চিনি তো, আমার একটা বন্ধুর সাথে রিলেশন করে।
ও আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, ও যখন লাইনে আসবে ওর গ্রুপে গিয়ে আমাকে ইনভাইট দিও।
আচ্ছা ভাই, ও যখন লাইনে আসবে তখন আপনার ওর গ্রুপে নিয়ে যাইবো না। এই তো ভাই লাইনে পড়ছে, দাঁড়ান ভাই দাঁড়ান, আমি আপনার ওর গ্রুপে গিয়ে ইনভাইট দিতেছি।
এক মাস যাইতে না যাইতে রিলেশন আর একটা, বাহ। আচ্ছা গিয়ে দেখি গ্রুপে হয় কিনা।
আরে ভাই, ও চলে গেল কয়? ভাই, তুমি ওর সাথে কি সত্যি রিলেশন করো?
হ্যাঁ ভাই, আমি তো ওর সাথে রিলেশন করি।
আচ্ছা, তুমি কতদিন ধরে ওর সাথে রিলেশন করো?
এই তো ভাই, এক মাস হয়ে গেছে ওর সাথে আমার রিলেশন।
কি বলো, তোমার এক মাস হয়ে গেছে রিলেশন হয়েছে, আমার এক সপ্তাহ এক মাস হয়েছে ব্রেকআপ হয়েছে। ভাই, ওই কিরকম মেয়ে আমি সব বুঝতে পারছি। ওই আমার সাথে এক মাস আগে টাকার জন্য ব্রেকআপ করে দিছে, তোমাকে ব্রেকআপ করবে না এমন কি আছে?
হ্যাঁ ভাই, ঠিক বলছেন, যে মেয়ে আপনার সাথে এমন করতে পারে সেই মেয়ে আমার সাথে এমন করবো না, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, এতক্ষণ তোমাকে এটাই বুঝাইবা চাইতেছি, সময় থাকতে সরে যাও, না হলে আমার মতো পরে পস্তাইবা।
আচ্ছা ভাই, আমি ওর সাথে ব্রেকআপ করে দিব।